আসসালামু আলাইকুম, Shahanaz BD Food Blog আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে রমজান স্পেশাল মিষ্টি দইয়ের রেসিপিটা শেয়ার করব। একই পদ্ধতিতে আপনারা টক দইটাও বানাতে পারবেন। যাদের দই জমে না, দই বানাতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন, তারা আমার আজকের ভিডিওটা দেখবেন, সকল সমস্যার সমাধান এই ভিডিওতে পেয়ে যাবেন। যে কোনো পাত্রে দই জমান না কেন, দই হবে একদম পারফেক্ট। কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। দই তৈরি করার জন্য শুরুতে আমি গরুর দুধটাকে ছেঁকে নিচ্ছি, কারণ এখানে আমি খাঁটি গরুর দুধটা ব্যবহার করেছি। প্যাকেটের কেনা দুধ হলে ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নাই। দই তৈরি করতে গেলে সবসময় গরুর দুধটা নেওয়ার চেষ্টা করবেন, এতে দইটা একদম 100% পারফেক্ট হয়। আর বাইরের যদি প্যাকেটের কেনা দুধটা নেন সেক্ষেত্রে ফুল ক্রিম দেখে নেবেন, কারণ দই বানাতে গেলে দুধটা কিন্তু ঘন করতে হয়। এখানে আমি 2 কেজি দুধ নিয়েছি। 2 কেজি দুধকে আমি জাল করে 1 কেজি করে নিব। এই দুধটাতে আমি সরের পরিমাণটা একটু বেশি রাখবো, কারণ সরের দইটা খেতে খুব ভালো লাগে। সরের দই কিন্তু সবসময় বাজারে পাওয়া যায় না, আর যদিও বা পাওয়া যায় চড়া মূল্যে কিনতে হয়। দুধটা জাল হতে থাক, এদিকে আমি দইয়ের বীজটা রেডি করে নিচ্ছি। এখানে আমি টক দই নিয়েছি, আর টক দইটা আমার ডিপে ছিল, আর ডিপ থেকে বের করার পর দেখতেই পাচ্ছেন বরফ ছেড়ে দিয়ে দইটা পাতলা হয়ে গেছে। টক দই ডিপে রাখলে এরকমই হবে, চিন্তার কিছু নেই। এই দইটাকে আমি ছেঁকে নিচ্ছি, মানে দইয়ের পানিটা আলাদা করে নিব। এই দইটাকে আমি এভাবেই রেখে দিব, পানি ঝরতে থাক। চুলার আঁচ লো করে দিয়ে 2 ঘন্টা দুধটাকে জাল করে নিয়েছি। আর মাঝে মাঝে এসে কিন্তু নাড়াচাড়া দিয়ে গেছি, কারণ গরুর দুধ খুব সহজে নিচে লেগে যায়। আর দুধ জাল করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে দুধটা যেন নিচে দিয়ে ধরে না যায়। দুধ পোড়া লাগলে কিন্তু ওই দইটা খেতে ভালো লাগবে না। দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি, আমি এর বেশি আর জাল করব না। এবার দইয়ের ভেতরে সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য এখানে আমি 0.75 কাপ চিনি দিয়েছি। আপনারা দইয়ের ভেতরে কতটুকু মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আর এই চিনির ভেতরে আমি কোনো পানি দিব না, চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে এভাবে রেখে দিব। কিছুক্ষণ পর দেখতে পাবেন যে এক সাইড দিয়ে চিনিটা কালার আসা শুরু হয়ে গেছে, তখনই চিনিটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়। যখন ক্যারামেলের সুন্দর একটা কালার আসবে তখন এর ভেতরে দুধ দিয়ে দিতে হবে। শুরুতে অল্প একটু দুধ দিয়ে ক্যারামেলটাকে গলিয়ে নিতে হবে, কারণ ক্যারামেলের ভেতরে দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা দলা পেকে যাবে। ভয়ের কিছু নাই, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ক্যারামেলটা গলে সুন্দর একটা কালার চলে আসবে। তখনই পুরো দুধটা দিয়ে দিতে হবে। এবার চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে দুধটাকে জাস্ট একটা বলক তুলে নিতে হবে। তারপর চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। দুধটা ঠান্ডা হতে থাক, এইদিকে আমি দই বীজটা রেডি করে নিচ্ছি। শুরুতে আমি যে টক দইয়ের পানিটা ঝরতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে পানিটা ঝরে গেছে। এবার এই টক দইটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এখানে আমি পুরো টক দইটা দিব না, প্রায় 50 গ্রামের মতো দিব। টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব যাতে করে কোনো রকমের লাম্পস না থাকে। দেখতেই পাচ্ছেন টক দইটাকে কিন্তু আমি একদম স্মুথ ভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই দই বীজের ভেতরে আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে দুধটা কিন্তু অনেক গরম আছে, এই গরম দুধটাকে দই বীজের সাথে মিশিয়ে নিয়েছি। এবার কোন পর্যায়ে আপনারা দই বীজটা অ্যাড করবেন, যখন দেখবেন যে দুধের ভিতরে আঙ্গুল চোবালে আঙ্গুলটা সহ্য হয়, এরকম গরম অবস্থায় দই বীজটা মেশাতে হবে। কুসুম গরম হলে হবে না, বা ঠান্ডা দুধ, কোনোটাতেই কিন্তু দই বীজ মেশালে দই জমবে না। দুধটা গরম থাকা অবস্থায় আপনি যে পাত্রে দইটা সেট করবেন ওই পাত্রতে দুধটা ঢেলে নেবেন। এখানে আমি একটি মাটির পাত্র নিয়েছি আর একটি স্টিলের বাটি আর হচ্ছে কাপ নিয়েছি। আমি পুরো দুধটা তিনটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর ভেতরে দই বীজটা দিয়ে দিব। আপনারা চাইলে একসাথে পুরো দই বীজটা মিশিয়ে তারপর আলাদা আলাদা পাত্রে ঢেলে নিতে পারেন, সেক্ষেত্রে দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। আমি এখানে দই বীজগুলো মেপে মেপে দিয়ে দিচ্ছি। আমি বাটিতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ, কাপেও 2 চামচ দিয়েছি, আর বাকি দুধটা আমি মাটির পাত্রে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে দই বীজটা পুরো দুধের সাথে মিশে যায়। এবার আমি পাত্রগুলোকে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম মাপের ঢাকনা থাকে তাহলে ঢাকনা দিয়ে দিবেন, আমার কাছে নাই তাই আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। আজ আমি অথেন্টিক পদ্ধতিতে আপনাদের দইটা জমিয়ে দেখাবো, তাই এখানে আমি কম্বল নিয়েছি। কম্বলের এক পাশে দইয়ের পাত্রগুলো রেখে এর উপরে বাকি কম্বলটা দিয়ে ঢেকে দিচ্ছি। দই জমানোর জন্য দুধটাকে সবসময় গরম স্থানে রাখতে হবে, তাহলে কিন্তু দইটা জমে যাবে। আমি এই দুধের পাত্রগুলো রান্নাঘরেই রেখেছি আর ভালোভাবে ঢেকে দিয়েছি। এবার সারা রাত এভাবেই রেখে দিব। সকালবেলা দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু সুন্দরভাবে জমে গেছে। এ পর্যায়ে আপনারা এই দইটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, দেখবেন দইটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর আমার হাতে সময় নেই, আমি আপনাদেরকে এভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে বাটির দইটা কোথায় গেল। আমি অত্যন্ত দুঃখিত, আমি বাটির দইটা দেখাতে পারছি না, কারণ ওইটা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এই দইটা আপনাদেরকে আমি সাথে সাথে কেটে দেখিয়ে দিচ্ছি, কারণ দেরি করলে আমি এই ফুটেজটাও নিতে পারতাম না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর দইটা কতটা সুন্দরভাবে জমেছে। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে কোনো অংশ স্কিপ না করে তারপর দই তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের দইটাও জমবে আর আপনারা যে কোনো পাত্রে খুব সহজেই দইটা তৈরি করে ফেলতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।